আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার রেবেকা ওয়েড ছিলেন অস্ট্রেলিয়ার একজন খ্রিস্টান ধর্মগুরুর মেয়ে। সেই সূত্রে তিনি তার পাদ্রী পিতার সঙ্গে তাদের উপশহরের বাড়িতেই বসবাস করতেন এবং তার শৈশবকাল সেখানেই কেটেছে। আর সেই পরিবারের সঙ্গেই তিনি লালিত পালিত হয়েছেন খ্রিস্টান পরিবেশে। পশ্চিমা জীবনাচারের অনিবার্য অনুষঙ্গ হিসেবে নানা রকম পার্টি ও নাইট ক্লাবই ছিল তার অবাধ বিচরণ ক্ষেত্র। তিনি একসময় হল্লা করে সুরা পান করেছেন। ডাক্তার রেবেকা ওয়েড যখন মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিজ্ঞানের ছাত্রী ছিলেন, তখন সব রকম পশ্চিমা সামাজিক কর্মকাণ্ডেই তিনি অংশ নিতেন। এভাবেই গতানুগতিক জীবনের পথে পায়ে পায়ে এগিয়ে চলছিলেন ডাক্তার রেবেকা। তবে এ সময়ে তার অন্তর্জগতে সূচিত হচ্ছিল এক অভূতপূর্ব পরিবর্তন। গতানুগতিক চিন্তা চেতনা ছাপিয়ে তার অন্তর্লোকে বেজে উঠেছে তখন নতুন এক সুর, যে সুরের সম্মোহনী শক্তি তাকে ধীরে ধীরে টেনে নিয়ে চলছিল এক অলৌকিক গন্তব্যের দিকে। ক্রমশ আধারের যবনিক উন্মোচিত হচ্ছিল, সত্য ও কল্যাণের স্নিগ্ধ আলোয় হেসে উঠছিল তার অন্তর্লোক। ডাক্তার রেবেকার ইসলাম গ্রহণের পূর্বে তার হৃদয়ে পরিবর্তনের প্রক্রিয়া চলছিল প্রায় ৫ বছর যাবৎ। এটা হঠাৎ আলোর ঝলকানির কোনো ঘটনা ছিল না এবং তা জানিয়েছেন ডাক্তার রেবেকা নিজেই। মুসলিম হবার পর তিনি তার বর্তমান নাম রেখেছেন Dr Razia Ali. যে সত্যের তৃষ্ণা জেগেছিল তার মনে, সেই তৃষ্ণা তার পূর্বপুরুষের ধর্মবিশ্বাসেও নিবারণ করতে পারছিল না। ডাক্তার রেবেকার ভাষায়, এটা এসেছিল আমার নিজের অনুসন্ধান এবং খ্রিস্টান ধর্মের মর্ম উপলব্ধি থেকে। পাদ্রীকন্যা হিসেবে ডাক্তার রেবেকা প্রথমত খ্রিস্টান ধর্মের মধ্যে থেকেই তার অতৃপ্ত আত্মার তৃপ্তি অন্বেষণে তৎপর হন। সকল খ্রিস্টান দল উপদলের মধ্যেই তিনি খুঁজতে থাকেন তার আত্মার তাপ্ত, কিন্তু বারবার তাকে নিরাশ হতে হয়েছে। বিশেষ করে দুটি সমস্যা তাকে বিশেষভাবে চিন্তিত করে তুলেছে। তার নিজের ভাষায়, খ্রিস্টান ধর্মের দুটি প্রধান সমস্যা ছিল, আর তা হল ত্রিত্ববাদ, আর অপরটি আমি লক্ষ্য করেছিলাম দৈনন্দিন জীবনযাপন কিভাবে করতে হবে তার সুস্পষ্ট নির্দেশনার অভাব। বিশ্ববিদ্যালয়ে যখন তিনি মুসলিম ছাত্রছাত্রীদের সংস্পর্শে আসেন, তখন ইসলাম সম্পর্কে জানবার সুযোগ পান তিনি। ফলে ইসলাম সম্পর্কে খ্রিস্টানদের ব্যাপকভাবে প্রচারিত খারাপ ধারণার অসারতা তিনি বুঝতে পারতেন। তিনি অকপটে স্বীকার করেন যে ইতোপূর্বে ইসলাম সম্পর্কে তার ভ্রান্ত ধারণা ছিল। ইসলামী জীবনাচারের অনেক কিছুই তিনি বোঝাস্বরূপ মনে করতেন, যেগুলো থেকে পরবর্তীতে তিনি দিক নির্দেশনা পেয়েছেন। অবশেষে ডাক্তার রেবেকা বলেন, হেদায়েত হল পরম করুণাময় আল্লাহ তাআলার শ্রেষ্ঠ অনুগ্রহ।
এটা দিয়ে তিনি তাদেরই ধন্য করেন যারা এটাতে আগ্রহী হয়, যাদের হৃদয়ে থাকে সত্যকে জানার এক তীব্র আকাঙ্ক্ষা। সত্য একদিন ঠিকই তাদের নাগালে এসে যায়, কারণ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে তিনি তার দিকে যাবার পথ তাকেই দেখিয়ে থাকেন যে তার দিকে মনোনিবেশ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একমাত্র তার দিকেই প্রত্যাবর্তন করার তৌফিক দান করেন। আমিন। প্রিয় হাজিরিন, আজকের ঘটনাটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং স্বাচ্ছন্দ্য বোধ করলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।